নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমার কাছে এক আঙ্কেল মুর্শিদাবাদ থেকে এসেছেন এবং আরেক আঙ্কেল এসেছেন জোনাই থেকে। আমি তাদের অ্যাড্রেসটা বলে দিলাম, তবুও তাদের মুখ থেকে একটু শুনি তাদের কি নাম এবং তারা এখানে আসার পরে তারা কতটা স্যাটিসফাই এবং তাদের কয়েন এখানে বিক্রি করতে পেরেছি কিনা, এই সম্বন্ধে তাদের কাছে একটু কথা বলবো। তো আপনি একটু আপনার নামটা বলুন, কোথা থেকে এসেছেন?
আমার আমি এসেছি মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে। আমার নাম কালু শেখ।
মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে, কালু শেখ। ওকে, তো আপনি এখানে এসে আপনার অভিজ্ঞতা কি?
আমি খুব ভালো লাগলো আপনার আপনার কথাবার্তা, আপনার পয়সা নেওয়া, আপনি দাম সঠিক দাম দিয়েছেন।
হুম,
আর
ওকে। আর মেন কথা হচ্ছে যে আপনার, শুনুন, আপনি তো এসেছেন সাড়ে আটটার সময়, তো আপনি এই প্রায় তিন চার ঘন্টা ধরে আপনার সব কয়েনগুলো আমি দেখেছি, প্রত্যেকটা কয়েন ধরে ধরে আপনার দেখেছি অবশ্যই।
হ্যাঁ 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 খুব সুন্দরভাবে দেখেছেন। হ্যাঁ, প্রত্যেক পয়েন্ট দেখেছেন আপনি। হ্যাঁ হ্যাঁ দেখেছেন।
তো এরপরে আরেক আঙ্কেলের একটু মতামত দিচ্ছি। আঙ্কেল, আপনি কোথা থেকে এসেছেন?
আমি জনাই থেকে এসেছি।
জোনাই থেকে এসেছেন।
হ্যাঁ,
আপনার কি নাম?
লক্ষ্মী পাত্র।
লক্ষ্মী পাত্র। ওকে, তো এখানে এসে আপনি কি দেখলেন? কয়েন বেচা কেনা হয়তো এবং কয়েন বেচা কেনা হচ্ছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ভালো পরিষেবা। পয়সা, হ্যাঁ, পয়সাও ঠিক দেয়।
আর মেন কথা হচ্ছে দেখুন, এখানে আমার কাছে তো হিউজ পরিমাণে কয়েন আছে, এক টাকা, দু টাকা, আট আনা, চার আনা, দু পয়সা, দশ পয়সা, আগের প্রাচীন যত অনেক ধরনের কয়েনই আমি এখানে ওনার দেখলাম। তো এখানে দেখার পরে এর মধ্যে দেখুন এগুলো ম্যাক্সিমাম কমন কয়েন আছে।
হ্যাঁ
এর মধ্যে একটা দুটো যদি রেয়ার বের হতো আমার নিজেরও ভালো লাগতো।
হ্যাঁ
আপনাদেরকে কাছ থেকে যদি রেয়ার কয়েন আমি পাই, আমি আপনাদের বিনিময়ে আমি দু টাকা লাভ করতে পারবো।
ঠিক ঠিক।
হ্যাঁ, সে তো।
প্রয়োজনে আপনাদেরকে আমি কিছু টাকা যদি ধরিয়ে দিতে পারতাম বেশি করে, আমার ভালো লাগতো। যেখানে দেখুন হিউজ পরিমাণে কয়েন এনে উনি ন হাজার টাকার মতো দাম হয়েছে, মূল্য হয়েছে। সেক্ষেত্রে আপনার একটা কয়েনেরও ন হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার টাকা হতে পারে। যাই হোক, আমি এখানে মোটামুটি কিছু কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে এই যে পঞ্চাশ পয়সার মধ্যে যে কয়েনগুলো উনি ওনারা এনেছে, এই পঞ্চাশ পয়সার মধ্যে রেয়ার কয়েন, এটা আপনার উনিশশো সাতান্ন সাল এবং উনিশশো উনষাট সাল, এই দুটো কয়েন এক্সট্রিমলি রেয়ার কয়েন।
নমস্কার।
এই দুটো কয়েন অনেক দামি হয়। আর এরপরে অষ্টআশি, নয়ডা মিন্ট, ঠিক আছে, এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। পঁচিশ পয়সার মধ্যে এটা আশি সালের বম্বে মিন্ট, আশি সালের নিচে ডায়মন্ড চিহ্ন থাকবে, তখনই এটা দামি হয়। এবং আপনার এরপরে মোটামুটি আমি কিছু কিছু কয়েন ওনাদের যা যা এনেছে কালেকশন সবই দেখালাম। দশ পয়সা, এক টাকা, দু টাকা, তো ম্যাক্সিমাম কয়েন আপনার এখানে কমন পেয়েছি। যাই হোক, তারপরেও ওনাদের যে এই কয়েনগুলো কমন কয়েন, এই কমনগুলো কাউন্ট করার পরে আপনার প্রায় ন হাজার টাকা সামথিং ভ্যালু হয়েছে।
হুম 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 হুম।
তো যাই হোক, আমি আপনার নাতির কাছেই আমি আপনার টাকাটা তুলে দিচ্ছি। হ্যাঁ, ওকে, হ্যাঁ, নাও তুমি টাকাটা হাতে ধরো, ঠিক আছে।
এই, হ্যাঁ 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 হ্যাঁ
তো কয়েন বিক্রি করে আমি এখানে সাথে সাথেই পেমেন্ট করছি আপনাদেরকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তুই বল,
হ্যাঁ,
ওকে, আপনারা যদি অনলাইনে চান অনলাইনেও আপনাদেরকে ক্যাশ দেবো, ঠিক আছে।
সাইন বল, কাকা ভালো লোক, বল বল বল।
হ্যাঁ বলো, তোমার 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 এখানে এসে কি ভালো লাগছে কি?
কাকা ভালো লোক। জোর বল, জোর বল।
হ্যাঁ।
এবং কয়েন বেচা কেনা হচ্ছে তো?
হ্যাঁ।
টাকাটা দেখা,
তা তুমি কে বলবে, তোমার মুর্শিদাবাদ তোমার এলাকার থেকে যারা ভিডিও দেখছে তাদেরকে তুমি আসতে বলবে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসতে।
টাকাটা দেখা।
তুমি টাকা পেয়েছো, বুঝে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ বুঝে পেরেছি।
ন হাজার টাকা এখানে ন হাজার টাকার মতো সামথিং দাম হয়ে ভ্যালু হয়েছে তোমার। তো তোমাকে টাকাটা বুঝিয়ে হয়েছে, তুমি একটু টাকাটা দেখিয়ে দাও মেলে। ওকে ফাইন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা আপনাদের কারো কাছে যদি রেয়ার কয়েন থাকে আপনারা আসবেন আমার কাছে, আপনারা ভালো মূল্য পাবেন।
এবার রিয়া কয়েন দাদা আছে, ঘর ভরা
তো অবশ্যই। আর আপনার কাছে আমি এটাই বলছি, আপনি যখনই নিয়ে আসবেন কয়েন, আপনাকে রেয়ার কয়েন আমি বুঝিয়ে দিয়েছি কী কী হতে পারে, এবং আপনাকে এবং আপনাকে আমি লিস্ট দিয়ে দিলাম, আপনি লিস্ট দিয়ে মিলে মিলিয়ে মিলিয়ে দেখবেন কোনটা রেয়ার।
আছে, আমার কাছে আছে, আমার কাছে প্রচুর।
আপনার মোটামুটি আপনার কাছে একশো কিলোর মতো মাল আছে এখনও।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে প্রচুর মাল আছে।
ওকে, অনেক অনেক কালেকশন করেছেন। হুম,
আমার কাছে উনিশশো সালে পঞ্চাশ পয়সা আছে, নয়টা মিনিট আছে, আছে রানীর কয়েল আছে, রানী রানী আছে, প্রচুর পয়সা আছে।
বুঝছি বুঝছি। ও ওকে ফাইন ফাইন। তাই তা আপনি প্রথমত আজকে এসেছেন দেখার জন্য, যে বোঝার জন্য এখানে কতটা নিরাপদ।
আমি দেখার জন্য এসেছি। হ্যাঁ বোঝার জন্য, নিরাপদ,
যাক, তো এখানে এসে আপনার ভালো লেগেছে এটাই তো অবশ্যই ঠিক আছে।
খুব ভালো লাগছে। আপনিও ভালো লোক, আর দাদারা আসুক, আপনি মূল্য ভালো দেন, আর আপনি পয়সা বেছে বেছে আপনি পয়সা নেন, দেখিলাম তো সব
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ধন্যবাদ। তো এটাই আমি যেন আপনাদেরকে ভালো পরিষেবা দিতে পারি, এটাই আমি চাচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে। খুব খুশি, আমরা খুব খুশি হয়েছি আপনার।
কারণ অধিকাংশ সময়ে অধিকাংশ সময় আপনাদের মতো অনেকে অনেক কিছু বলে, বিভিন্ন ভাবে তারা প্রতারিত হচ্ছে। তো আমি কারো নাম উল্লেখ বা কোনো জায়গা উল্লেখ করছি না, কিন্তু বিশেষ করে আমি চেষ্টা করছি মানুষকে সঠিক প্রাপ্যটা দিতে, ঠিক আছে, এটাই।
ঠিক বলছি, ঠিক বলছি, ঠিক বলছি, বলুন বলুন।
তো আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন আপনারা, নমস্কার।
যাক।